বেবি, আজ কি কোনো কথা বলবে?
সময় আর বিশ্বাস দুটো ভাঙলে আর আগের মতো জোড়া লাগে না।
বেবি, আজ কি বলবে?
মানুষ মুখোশ পরে বদলায়, কিন্তু সময় সব মুখোশ খুলে দেয়।
বেবি, আজ কি বলবে?
মানুষ মুখোশ পরে বদলায়, কিন্তু সময় সব মুখোশ খুলে দেয়।
বেবি, আজ কোনো নীতি কথা?
যে বেশি কথা বলে সে কম কাজ করে, চুপচাপ মানুষই বড় কিছু করে।
আজ কি ভাবছো বেবি?
যে মানুষ ভুল স্বীকার করে সেই সত্যি মানুষ।
বেবি, আজ কি চিন্তা?
যে রাগ নিয়ন্ত্রণ করতে জানে সে নিজের জীবন নিয়ন্ত্রণ করতে পারে।
বেবি, কোনো নীতি কথা বলবে?
যাকে তুমি সাহায্য করবে তার থেকে ভালো কিছু আশা করবে না, দিন শেষে সেই তোমার বদনাম করবে।
আমার মাছকে চুরি করেছে, দাঁড়াও তুমি।
ম্যাও। আর একটু গেলেই আমি সুরক্ষিত থাকব।
এই যে আরেকটা বিড়াল, এবং এটির কাছেও একটি মাছ আছে। ওই মাছটা আমার হবে।
ম্যাও।